শুরুতেই আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম চমক একটা কালেকশন। বাচ্চা ফুটছে অলরেডি, আর একটা ডিম আছে, ওই ডিমটাও ফাটছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পুরাই আগুন ভাই, হ্যাঁ পুরা মাখন।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পেয়ারা রে ভাই,
যদি কারোর কাছে যদি মিলে মাদি থাকে, হ্যাঁ হ্যাঁ।
মিলি না এটা ক্রিমবার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাদশা ভাইয়ের কবুতর লফটে, কালারিং গোল্লা কবুতর লফটে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন রাজন ভাই?
জি অনেক ভালো আছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। বাদশা ভাই, আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে?
আজকে কি কি কালেকশন? বরাবর মতো গোল্লা কালেকশনই আছে।
গোল্লা না?
হ্যাঁ, আমি সর্বোচ্চ গোল্লা কালেকশন করার চেষ্টা করছি, যতটুকু পারছি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি যে পেয়ারগুলো বা যে গোল্লা কালেকশন করে থাকি সেগুলো আসলে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, আর সেক্ষেত্রে হয়তো কিছু দাম কম বেশি হতে পারে। সো যাক প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপে যে কোনো পরামর্শে আমাকে নক দিতে পারবেন। সো প্রিয় দর্শক, আসলে প্রত্যেকটা জিনিস তার দামটা ওঠানামা করে তার চাহিদার উপর। আপনি সেটা যে জিনিস হোক, যদি কচুরও চাহিদা থাকে তো কচুরও দাম বাড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার।
অবশ্যই।
সো আপনাকে এটা মনে রাখতে হবে যে মাথায় ঢোকাতে হবে যে দেশি কবুতর দাম যে কম থাকবে সবসময় তা কিন্তু না। দেশি কবুতর আমরা বলি দেশি কবুতর এটা এত দাম, আসলে এইসব কথা যারা বলে তারা আহাম্মকের স্বর্গে বাস করতেছে। আসলে প্রত্যেকটা জিনিসই তার চাহিদার উপর দামটা পড়ে। আসলে এই জন্য আমি এই কথাটা আপনাদের কাছে বললাম। যেহেতু বর্তমান দেশি কবুতর দাম বেশি, তো সেক্ষেত্রে আসলে আমাদেরকে বেশি কালেকশন করতে হয় আর আমাদেরকে সেল বেশি দিতে হয়। সো এটা আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। যদি চাহিদা কমে যায় তাহলে দামও কমে যাবে। যেমন বিভিন্ন ফেন্সি কবুতর ছিল, চাহিদা ছিল, দাম ছিল, চাহিদা নেই, এখন দাম কম, জাস্ট এরকমই। যাই হোক, এটা বলার বা বোঝানোর কারণ হচ্ছে যে এমন কিছু দর্শক আছে তারা হয়তো না জেনে একটু বেশি লাফালাফি করে, হয়তো তাদের এলাকায় কম বেশি হতে পারে। সো আমাদের এলাকায় আর কম বেশি না, কারণ আমাদের এলাকায় চাহিদা বেশি, দামটা বেশি। তো যাক, অনেক বেশি কথা বলে ফেলছি, আর বেশি কথা বলবো না। আজকে কী কী পেয়ারগুলো আছে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ফুল ভিডিওটা দেখবেন। আমি ভিডিও শেষে একটু কথা বলি, সেটা হচ্ছে ডেলিভারি প্রসেসটা কী। ডেলিভারি প্রসেসটা হচ্ছে যে আপনাকে আগে পূর্ণ পেমেন্ট করতে হবে, সেটা গাড়ি ভাড়া চার্জ সহ। আমি যদি কোথাও থেকে এই কবুতরগুলো কালেকশন করি তাহলে আমাকেও সেম প্রসেসে ডেলিভারি টাকা প্লাস কবুতর টাকা আগে দিতে হয়। তা আপনারা অনেকেই বলেন যে হাতে পেয়ে দিব কি না, কবুতর আছে কিনা, এটা বলার কারণ হচ্ছে অনেক কিছু দেখি, কবুতর দেখি, হোয়াটসঅ্যাপ দেখি, ইমোতে দেখি, কথা বলার পর লাস্টে বলেন কি ভাই হাতে পেয়ে দেওয়া যায় কিনা। সো আসলে এই জন্য আমি বলে দিলাম, আমার ভিডিও আপনারা যারা দেখবেন একদম আগে ডেলিভারি চার্জ সহ কবুতর টাকা সহ আপনাকে আগে পেমেন্ট করতে হবে। চলুন আজকে কী কী পেয়ার আছে এক এক করে দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কবুতর প্রেমী বন্ধুরা, শুরুতেই আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম চমক একটা কালেকশন। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা, যেগুলো নিয়ে বরাবরই বাদশা ভাই কাজ করে থাকে আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ বড় পায়রা কিন্তু বাদশা ভাই ছাড়া অন্য কেউ তেমন একটা কালেকশন রাখে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা বাচ্চা আর একটা ডিম।
হ্যাঁ, ডিমটা ফুটে যাবে, ডিমটা ফুটে যাবে।
আমি এটা ডিটেলসে বলি, একটা বাচ্চা ফুটছে অলরেডি, আর একটা ডিম আছে, ওই ডিমটাও ফাটছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটছে ফাটছে ফাটছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ এটাও ফুটে যাবে। তো এইটা বাচ্চা ডিম যেভাবেই আছে এভাবে তো ডেলিভারি করা যাবে না নাকি?
না না না, এটা হয়তো একদিন সময় লাগবে।
হয়তো আরো কয়েকদিন রাখতে হবে, 2-4 দিন রাইখা এরপরে হচ্ছে বাচ্চাগুলো যখন একটু বড় হবে তখন ডেলিভারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বা কেউ যদি নিতে চায় নিয়ে নেবে। আমি এটা ডিটেলসটা বলি হয়তো বুঝবার। এটা হচ্ছে যে ইয়েলো কালার বড় পায়রা, 4 রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে। কিন্তু এর যে বাচ্চাগুলো আছে না, এটা কিন্তু কালো বড় পায়রার বাচ্চা, কালো বড় পায়রার বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুটা মানে কালো বড় পায়রা বাচ্চা। আচ্ছা
এটা তাহলে এখানে কেন আসলো ডিমগুলা? এটা এই জোড়াটা আর আমার কাছে যে কালো বড় পায়রা ছিল একত্রে ডিম পারছে, একত্রে ডিম পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি এটা ডিমটা আমি আমার অন্য হোমার পোস্টে মানে ইয়াতে পোস্টার করে দিছি, আর যে কালো পায়রা যেটা ছিল ওটা আমি সেল দিয়ে দিছি, কিন্তু ডিমগুলো আমি রেখে দিছি। এই ডিমগুলো আমি এটার নিচে দিছি, এই কারণে এই ডিমটা এটা ফুটছে।
আচ্ছা
আর এটারও ডিম আছে, এটাও বাচ্চা ফুটছে, এটা আবার আমি হোমার নিচে দেওয়া আছে।
আচ্ছা, তো এখন কেমনে কি চাইতেছেন তাহলে?
এটা হচ্ছে যে যেহেতু এটারও বাচ্চা আছে, কিন্তু ওই বাচ্চাগুলো আমি দিব না, ওটা আমি রেখে দিছি। আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারেন যদি কার কোনো কনফিউজ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পেয়ারটা যদি বাচ্চা ছয় নেন তাহলে দুটা লাভ। একটা হচ্ছে যে আপনারা ইয়েলো কালার রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন, দ্বিতীয়ত হচ্ছে ব্ল্যাকের বড় পায়রা বাচ্চা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কালো রঙের হচ্ছে বড় পায়রার বাচ্চাও পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ,
যাক, এজন্য আসলে আমি মনে করি যে নিবে সে লাভবান হবে, কারণ একত্রে দুই জোড়া মানে দুইটা কালারের বড় পায়রা পাবে।
দুইটা কালার পাচ্ছে,
আর যদি বাচ্চা সহ নেয় তাহলে এটার দাম পড়বে একদম ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা, এখানে কোনো ধরনের কম টম করার সুযোগ নাই, এটা ফিক্সড
হ্যাঁ, আর না না না, কোনো সুযোগ নেই। আমি আসলে এটা ভিতরেই দিতাম, যেহেতু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটা বাইরে এনে দিছি যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। আর যদি বাচ্চা ছাড়া তো আর দেওয়া এই মুহূর্তে সম্ভব না, যদিও কেউ বাচ্চা ছাড়া নিতে চায় যে আপনি বাচ্চা রেখে দেন আমাকে পরে দিন, আমি আপনাকে টাকা দিয়ে রাখছি, সেক্ষেত্রে এটার দাম পড়বে একদম ৫,৫০০ টাকা ফিক্সড।
ফিক্সড। ও তো পিঠের উপরে উঠে গেল বাচ্চা ভাই।
পিঠে উপরে উঠে কোনো লাভ নাই, কারণ ৭ মাস চলতেছে, ৭ মাস না ওভার হয়ে গেছে।
হ্যাঁ তাই নাকি?
ওইটা ডিম পারছে, ডিম আছে দুইটা, ওইটা ওই
আচ্ছা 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 আচ্ছা, এই যে ডিম, তো এটা হচ্ছে আপনার কালারিং গোল্লা কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইটা ডিম, এদেরই ডিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারিং গোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালো রঙের মধ্যে। আর নটটার ডাক কিন্তু আমরা অলরেডি দেখাই দিছি, অনেক অ্যাক্টিভ নর ইনশাল্লাহ। যারা নিতে চান ডিম সহ আছে। আর ভাই বলছে 7 মাস, that means হচ্ছে এই কবুতরগুলোর ডিমগুলো অলরেডি জমানো নাকি ইনশাল্লাহ।
হুম হুম,
জমানো ডিম, জমানো ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মার্কিংটা দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখেন। বাচ্চা ভাই, এই জোড়াটার দাম কীরকম চাইতেছেন ভাই?
এটা একদম 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা না? আচ্ছা, এটা দোবাজ আছে দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, দুটোই একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন দুইটাই কোয়ালিটি ফুল 100%, যেখানে যা থাকা দরকার এক জোড়া কালারিং রাজগোল্লার জন্য সেখানে কিন্তু তাই আছে, নিতে পারেন। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে এই কবুতরটা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে যে পরিমাণ কোয়ালিটি থাকা দরকার মনে হয় যে তার থেকেও বেশি আছে, কারণ চুল পরিমাণ কোথাও কোনো ধরনের মিসমার্কিং নাই, শুধু দুইটা দুই ধরনের, একটা হচ্ছে কলসি বানের কালারিং রাজগোল্লা যেটা নর, আর একটা হচ্ছে full body white, that means বুক সাদা গোল্লা যেটা আমরা বলি, এটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ,
তো খুব সুন্দর একটা জোড়া দর্শক, দুইটাই দুইটার কোয়ালিটির দিক থেকে কিন্তু একদম পারফেক্ট আছে এবং কালারটাও কিন্তু একদম টকটকে লাল। হ্যাঁ, আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না ক্যামেরাতে, তবে সরাসরি দেখলে ইনশাআল্লাহ এই পেয়ারটা থেকে চোখ ফিরানো দায়, বুঝতেই পারতাছেন একদম টপ কোয়ালিটি। এটাও কি ডিম আছে নাকি?
না না, এটা ডিমে নাই, কারণ আমি দুটা আলাদা রাখছি, একসাথে রাখিনি, আলাদা রাখছি, কারণ ওই ইয়া হয় আমার জায়গা শর্ত, এই জন্য আমি আলাদা রাখি।
ও আচ্ছা, এটা ডিম নাই। আচ্ছা, মানে দুইটা আলাদা রাখছেন। আচ্ছা আচ্ছা, কত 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 কেমনে কি দাম চাচ্ছেন?
আর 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 এটার বেবি হবে সব এই যে কলসিবান নরের মতো, নরের মতো, নরের মতো।
আচ্ছা, মানে এই জোড়ার বাচ্চা হবে নরের মতো, এই নটটার মতো।
হ্যাঁ, আমি যে খামার থেকে আনছি উনি আমাকে এরকম বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুইটার কোয়ালিটি নিয়ে আমি কোনো কথা বলবো না, আপনারা তো ভিডিও দেখছেন, সো বুঝতেই পারছেন। আমি একটু বলে দিই, সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
সিঙ্গেল সিঙ্গেল যদি নেন তাহলে এই নটটার দাম পড়বে 3500 টাকা।
এই নটটা, শুধু এই নটটা।
এই নটটার দাম 3500 টাকা। আমি আবার বলি, ভালো করে শুনবেন, অনেকের হয়তো আমার এই কথা শোনার পর হয়তো কানে তবদা লেগে যেতে পারে, বাট তবদা লাগার কোনো কারণ নেই। এই নটটার দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এই মাদিটা যদি নেন, এই মাদির দাম পড়বে 2000 টাকা সিঙ্গেল।
এই মাদিটা।
হ্যাঁ সিঙ্গেল। এই মাদির দাম শুনেও মাথায় আকাশ ভাঙাবার কোনো কারণ নেই, বর্তমান বাজার এরকমই চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি একত্রে জোড়া নেন, জোড়া দাম পড়বে 5000 টাকা, 5000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, জোড়াটা নিলে 5000 টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে,
কারণ যেহেতু আপনারা জানেন যে আমি অনলাইনে এইগুলো নিয়ে বহুদিন যাবত আছি, এবং আমার মনে হয় আমি এই অনলাইনে এই সেলিং আর যেটা হয় সেটা আমার মনে হচ্ছে আমি ফার্স্ট শুরু করছি, তা জানি না, আমার হয়তো আমার আগে করতে পারে, বাট আমি যেটা দেখছি, কিন্তু আমি এরকম গোল্লা হয়তো 1500-1200 টাকা সেল করছি, যারা আমার সাথে দীর্ঘদিন শুরুর দিকে ভিডিওগুলো দেখছেন।
মানে শুরুর দিকে ভিডিওগুলো যারা দেখছে।
কিন্তু তাহলে এই মুহূর্তে এত দাম কেন, 3 গুণ 4 গুণ দাম কেন? কারণ আসলে কিছু করার নেই, খামারিদের কাছ থেকে আমাকে বেশি দিন কালেকশন করতে হয়, আর বেশি দিয়ে যেহেতু সংগ্রহ করতে হয়। আর যারা মনে করেন যে আপনাদের এলাকায় 200-300-400 টাকা জোড়া বা পিস বিক্রি করে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা চাইলে আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আমাকে কবুতরগুলো সংগ্রহ করে দিতে পারেন। আমি সেক্ষেত্রে পরবর্তী ইনশাআল্লাহ আপনাদেরকে কমে দিব।
বাদশা ভাই, এটা কি কবুতর?
ভাই। এটি হচ্ছে রাজশাহী গিরিবাস।
রাজশাহী গিরিবাস। হ্যাঁ, পায়ের মধ্যে টপ মোজা আছে।
রাজশাহী গিরিবাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজশাহী গিরিবাস।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
আমি যে খামার থেকে আনছি ওনাকে আমি বারবার প্রশ্ন করছি, ভাই আমি যে কবুতরগুলো সেল দিই, অনেক যারা আছে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসে, তারা কিন্তু আমার কবুতর দেহ সংগ্রহ করে না, আমাকে দিয়ে নেয়। যাক, একটু বেশি বলার কারণ হচ্ছে যে এটা ডিগবাজি দিবে কি দিবে না আমি তার কাছে প্রশ্ন করছিলাম, উনি বলছে যে ওনার ওখানে ডিগবাজি দিবে, বাট যেহেতু আমি এখানে ডিগবাজি দেওয়াই নাই, কারণ আমি তো খাঁচায় রাখছি, তো সেক্ষেত্রে ডিগবাজি যে নিশ্চয়তা সেটা আমি আসলে দিতে পারবো না, আর যেহেতু উনি বলছে আমি সেটা বললাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু খাঁচায় আবদ্ধ করে রাখা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এটা রাজশাহী গিরিবাস, এই নিয়ে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটার প্রাইস রাখা যাবে আমার মনে হয় যে খুবই কম, মাত্র 2500 টাকা। এই জোড়াটা 2500 টাকা।
এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার এটা
হ্যাঁ, ডিম পাঁচা রানিং পেয়ার। আমি ওনাকে বলছি ভাই ডিগবাজি না দিলে আমি আসলে এই কবুতরটা হাই প্রাইস দেই, এই যেগুলো ডিগবাজি সেগুলো প্রাইস অনেক হাই। তো আমি বলছি যে ভাই যদি না দেয় তাহলে কিন্তু আপনাকে কবুতর রিটার্ন নিতে হবে।
অবশ্যই।
উনিও বলছে, আমাকে কথা দিয়েছে যে ঠিক আছে, যে ডিগবাজি না দেয় ওরা আপনি যার কাছে সেল দেবেন উনি যদি বলে যে ডিগবাজি দিবে না, তাহলে আমি আপনার থেকে কবুতরটা রিটার্ন নেবো।
আচ্ছা, তো এই কথার উপরে ইনশাল্লাহ এই পেয়ারটার দাম থাকতেছে আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, ডাকডুক আপনারা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং কবুতরের জোড়াটা কিন্তু দেখতে অনেক কিউট, একদম পুতুলের মতো। পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, একদম দুর্দান্ত একটা কালেকশন। আমি বলবো যে মানে খুবই রেয়ার যে কালেকশনগুলো আছে বাংলাদেশে, সেই কালেকশনগুলোর মধ্যে এটা একটা, because এইটা আপনারা দেখতে পাচ্ছেন একটা মশালদম কবুতর, তবে কালারটা কিন্তু লাল, আর লাল রঙের মশালদম কবুতর কিন্তু শতকরা এক জোড়া দুই জোড়া পাওয়া যায়। তো যেখানে রয়েছে বাচ্চা ভাইয়ের কাছে একটা পেয়ার, খুবই সুন্দর এবং 100% কোয়ালিটি ফুল। আপনারা দেখেন, মানে বিষয়টা আমি বলছি এরকম না, মানে কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং কিন্তু নাই। আর দুইটা কবুতরের size, quality, get up, standing position দেখেন আপনারা। এইটা নর নাকি?
হ্যাঁ, মাদি এবং নর প্রচুর টাকে,
আর এটা মাদি কবুতরটা। দর্শক একটু ঘুরে ফিরে দেখায় আমি কবুতরগুলো দেখেন আপনারা।
নর কিন্তু প্রচুর ডাকে, এখানে হয়তো ওই যে ভয় হচ্ছে জন্য ডাকতেছে না। তো যাক, কেউ যদি ডাক শুনতে চায় তাহলে ডাক দেখা যাবে। আর এটা হচ্ছে মোসালদাম। এটা ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, এক ভাই নিয়েও বলছিল ওনার হয়তো একটু সমস্যার কারণে নিতে পারেনি, উনি আমাকে কিছু অ্যাডভান্স করছিল, বাট পরবর্তীতে উনি বলছে যে আপনি সেল দেবেন, আমার একটু পারিবারিক সমস্যা আছে। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 4000 টাকা জোড়াটা।
আচ্ছা, এই জোড়াটা।
কারণ হচ্ছে যে লাল,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছি কবুতরের জোড়াটা, এটা কালারিং রাজগোল্লা কবুতরের বুক সাদা কবুতর না ভাই?
এই নর এখানে কেন ডাকতেছি না আসলে আমি বুঝতেছি না। আমার এই নর আমার যতগুলো কবুতর আছে ইতিপূর্বে দেখাইছি এবং দেখাবো, সবচেয়ে বেশি ডাকে, সবচেয়ে বেশি ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কারো এই ডাক দেখতে মানে দেখার ইচ্ছা হয়, আমি ইমো বা হোয়াটসঅ্যাপ নক দিন, আমি ডাক দেখে দিব,
আচ্ছা, তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, আসলে ডাক নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে যে কবুতর এমনিতেই সব কবুতরই ডাকে, হ্যাঁ এমনিতেই সব কবুতরই ডাকে। আর এরপরও যদি আপনাদের কোনো ডাউট থাকে তো আপনারা এই যে নটটা দেখেন, এই নটটার কোয়ালিটিটা এবং কালারটাও কিন্তু একটু ডিফারেন্ট আছে, আপনারা চিহ্ন দিয়ে রাখেন, লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ডাক দেখে দেন সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। বাচ্চা ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো রানিং আছে ইনশাল্লাহ।
এনে কোনো সন্দেহ নেই, ফুল রানিং।
ইনশাল্লাহ কত যাচ্ছেন এই জোড়াটা ভাই?
এটা 2000 টাকা,
এই জোড়াটা 2000 টাকা, একদম 2000 না কম টম আছে একটু?
একদম 2000, একদম।
একদম 2000 না? আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন বাদশা ভাইয়ের সাথে। দর্শক এই যে দেখেন যে পেয়ারটা আমরা আপনাদেরকে দেখাইছি, ওই পেয়ারটার ডাকটা এখন দেখেন, হ্যাঁ মানে ওর খাঁচায় আসার পরে ও কি পরিমাণ ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, ওর ডাকটা আমি আপনাদেরকে দেখাই দিলাম ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন ও কিন্তু ডাকাডাকি করতেছে, হ্যাঁ। তো এই কবুতরের জোড়াটা ইনশাল্লাহ আমরা আবার খাঁচায় নিয়ে দেখাবো, মানে যে খাঁচাতে আমরা কবুতরগুলো দেখাচ্ছি বাইরে ওইখানে দেখাবো, যাতে আপনারা কোয়ালিটি এবং কালারটা বুঝতে পারেন। তো ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডাকের কবুতর ইনশাল্লাহ। চলুন আমরা বাইরে গিয়ে দেখাই। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি সেই কবুতরের জোড়াটা আপনারা দেখেন, যেটা আমরা এর আগে ডাক দেখাইলাম, আপনারা হয়তো অনেকেই ডাক দেখছেন। তো এই পেয়ারটাই কিন্তু মাশাআল্লাহ দেখেন আপনারা, খুব সুন্দর একটা জোড়া। আর এখানে নটটা হচ্ছে স্ক্রিনের বামে, আর ডানে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি। কালারটা কিন্তু একদম আনকমন আর ইউনিক কালার, নাকি বাদশা ভাই?
হুম হুম এটা আসলে কেউ অ্যালমন্ড কালার বলে, কেউ মাইটা কালার বলে, কেউ হালকা লাল বলে, মানে এক একজন এক এক রকম বলে আর কি।
এটা কি কালার ভাই? আচ্ছা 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 আচ্ছা, তো কালার যাই থাকুক না কেন আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই একটা রেয়ার রেয়ার কালেকশন,
যদি কোনো পছন্দ হয় কালারটা যোগাযোগ করবেন, কারণ এই কালারটা কিন্তু আপনার টাকা থাকলেই সবসময় কিনতে পারবেন না, কারণ এটা সবসময় পাওয়া যায় না। যেরকম লাল, আকাশি, কালো এগুলো অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এগুলো কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? তো ইনশাল্লাহ দাম দরটা কীরকম কেমনি কি ভাই?
এটা একদম কম আছে, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
1500।
কালারটাও ইউনিক, দামটাও কম, ভালো লাগলে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, এই পেয়ারটা অনেক সুন্দর করে ডাকে। বাচ্চা ভাই, এটা কি কবুতর?
এটা টাইগার গিরবাস।
টাইগার কালারের গিরিবাজ কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টাইগার কালারের গিরিবাজ কবুতর। দুইটার পায়ে কিন্তু আপনার টপ মোজা আছে এবং দুইটারই কিন্তু ঝুটি আছে, হ্যাঁ, মানে চুইঠাল কবুতর।
হ্যাঁ, একদম।
এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে ডাকটাও আমরা কিন্তু দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বাচ্চা ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা একদম একদম কম, এটা মাত্র 1200 টাকা, 1200 টাকা।
একদম কম না, মাত্র 1200 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা, 1200 টাকা বিনিময়ে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, এই জোড়াটার ডাকটাও আমরা আপনাদেরকে দেখাই দিলাম। খুব সুন্দর করে ডাকে এই কবুতরের জোড়াটাও মাশাআল্লাহ দেখার মতো। সেই সঙ্গে সঙ্গে দুইটাই চুইঠাল। এটা কি কাগজি ভাই?
100% বোট ঠোঁটের কাগজি একদম।
কাগজি না? আচ্ছা আচ্ছা, বোট ঠোঁটের একদম ইন্ডিয়ান কাগজি। দর্শক বন্ধুরা, যারা চিনবেন তারা কিনবেন, কারণ অনেকেই না চিনে অনেক ধরনের মন্তব্য করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে হ্যাঁ, সবাই সব কিছু জানে ব্যাপারটা এরকম না। যারা জানেন জানেন, আর যারা জানেন না, যারা জানে তাদের কাছে কি করবেন, জিজ্ঞেস করে নেবেন। কবুতর দেখেন, ডিম বাচ্চা করা পেয়ার ভাই, রানিং না?
কোনো সন্দেহ নাই, 100%।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কবুতরের জোড়াটি আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই কাগজি জোড়াটার জন্য আপনি কত টাকা চাচ্ছেন ভাই?
1500 টাকা একদম।
1500 একদম ভাই?
কারণ আর আমি কাগজি সচরাচর 1200 টাকার ভিতরে রাখার চেষ্টা করি।
আচ্ছা
তো যেহেতু বর্তমানে কবুতর বাজারটা একটু ভালো, মানে আমার চোখে দেখা মতো অনেকজন অনেক মতামত থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাক, এটা আরও লোকালিটির কাগজি আছে যেগুলোর প্রাইস একটু কম। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা মনে মনে অলরেডি ভেবে নিছেন যে কাগজির দাম এত কেন, যেহেতু এটা বোট ঠোঁটের প্লাস এটি অরিজিনাল এবং ভালো কোয়ালিটির কাগজি, সো এটার রেটটা একটু বেশি, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর তো আমার মনে হচ্ছে যে দামটা রিজনেবল প্রাইসে আছে, মানে কমই আছে।
হায় হায় বাদশা ভাই, এটাও তো ডাকার লগে লগে মানে একদম পিঠে ওঠার ধান্দা একদম ভরপুর।
হুম হুম
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মানে ও ফুল একদম মুডে চলে আসছে। কবুতর মাদি কিন্তু বয়ে পড়ছে, হ্যাঁ, নর কিন্তু উপরে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খেলা কিন্তু কেবল শুরু, শেষ হয়ে গেল।
হুম হুম
বাদশা ভাই, হ্যাঁ তো একদম মানে একদম পুরাই আগুন ভাই, হ্যাঁ পুরা মাখন।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পেয়ারা রে ভাই, মানে কবুতর ডিম দিব না মানে এরকম নর যদি সাথে থাকে তাইলে মাদি ডিম জোর করে মাদিরে পারাইবো ভাই। আবার বয়ে পড়ে দি, হ্যাঁ অনেক ভালো মাশাআল্লাহ।
মাদিটা খুব ভালো, অনেক ভালো মাদিটা, অনেক ভালো।
দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের যে মানে মুভমেন্ট আর অ্যাক্টিভিটি, আসলে এরকম কবুতর একটা পাওয়াটাও ভাগ্যের ব্যাপার।
রাইট।
হ্যাঁ, কেমনে কি ভাই?
এটা হচ্ছে আমি বলি, এটা কিন্তু গোল্লা না, এটা গররা, গররা, হ্যাঁ রাইট।
গররা কবুতর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম অরিজিনাল গররা এবং এর ফ্লাই রেঞ্জ খুবই ভালো, অনেক ভালো, এবং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
ইনশাল্লাহ দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, আর এর দমগুলা এবং এর পাখাগুলা আলহামদুলিল্লাহ ওকে আছে। হ্যাঁ, আর যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস কমই, এটার প্রাইস মাত্র 2000 টাকা। আমার মনে হচ্ছে যে প্রাইস আমি বেশি বলিনি। যারা গররা প্রেমিক, আশা করি আসলে এটা গররা প্রেমিক হোক আর যা হোক, আসলে ভালো লাগার মতো একটা জিনিস, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
এটা উপরে উঠে বাচ্চা ভাই, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ আজকে কিন্তু একদম পুরাই ব্রিডিং মোডে আছে।
ভাই
দর্শক বন্ধুরা, প্রত্যেকটা কবুতর মানে ওদের মাথা কিন্তু পুরাই গরম। তো যারা হচ্ছে নিতে চান ইনশাল্লাহ এরা গরম গরম কিন্তু ডিম দিয়ে দিবে আশা করা যায়। যারা হচ্ছে কবুতর প্রেমী রয়েছেন তারা এই জিনিসগুলো বুঝতে পারবেন, যারা কবুতর পালন করেন যে কবুতরগুলো খুব দ্রুত ডিম দিয়ে দিবে আশা করা যায়। আর কোয়ালিটি ফুল প্রত্যেকটা জোড়াই আছে আলহামদুলিল্লাহ, এবং এক একটার চাইতে আরেকটা সুন্দর, আর একটা চাইতে আরেকটা আলাদা কালার আছে, আলাদা মার্কিং আছে। যা যেরকম পছন্দ ইনশাল্লাহ আপনারা জোড়াটার ছবি স্ক্রিনশট দিয়ে বাদশা ভাইয়ের নাম্বারে, যে নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া আছে এই নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে, তো ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই পেয়ারটা কত ভাই?
এটা 1800 টাকা,
1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা এই জোড়াটার দাম থাকবে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে একটা বোম্বাই কবুতরের জোড়া, আর এইটা হচ্ছে দেশি বোম্বাই, একদম টকটকে লাল। দর্শক আমি আবারও বলি, ক্যামেরাতে কতটুকু লাল বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আমি এতটুকু বিশ্বাস করি যে কবুতরটা যখন হাতে পাবেন বুঝতে পারবেন যে এটা কীরকম কোয়ালিটি আছে। আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল, ঠিক আছে, মানে কবুতর লাল হলে যেরকম হওয়া উচিত ওইরকমই আছে। আর এটা মাদি, ওইটা নর, নরের ডাকটা আপনারা দেখছেন। ডিম বাচ্চা করা আছে না ভাই পেয়ারটা?
100%।
একদম রানিং পেয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
একদম জোড়াটা 2000 টাকা ভাই।
হ্যাঁ, একদম 2000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আমি এখানে কিছুটা কম রাখলাম, 1800 টাকা করে।
1800 টাকা এই জোড়াটা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই জোড়াটার ক্ষেত্রে দাম থাকবে মাত্র 1800 টাকা। ইনশাল্লাহ যদি পছন্দ হয় 1800 টাকা ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটা আপনারা দেখেন। বাদশা ভাই, এটা কি কবুতর?
ডাউকা ডাউকা ডাউ,
ডাউকা না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ডাউকা কবুতরের একটা জোড়া, ব্ল্যাক ডাউকা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আর অনেক বড় সাইজের একটা কবুতরের জোড়া। এটা মনে হয় নরটা না ভাই?
হ্যাঁ এটা
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে নর কবুতরটাই জোড়াটার, আপনারা দেখতে পাচ্ছেন নরটার গেট আপটা দেখেন একটু, একদম অসাধারণ। আর এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ এই যে দেখেন মাদিটার কোয়ালিটিটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এই পেয়ারটা মাস্টার পেয়ার, ফুল রানিং, ডিম বাচ্চা করা আছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। বাদশা ভাই, পেয়ারটার দাম কীরকম চাইতেছেন?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 2500 টাকা। দেখেন আপনারা কবুতর দেখেন, 2500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরের জোড়াটি নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, জানি না এটা জোড়া কিনা, বাদশা ভাই দুইটা একসঙ্গে দিয়ে দিছে। তো এখানে একটা হচ্ছে রেড কালারের ডাউকা কবুতর, যেটা সম্ভবত নর নাকি? এটা নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
পাগলা নর।
তবে নরটা পাগলা হলেও আমার কাছে কিন্তু মাদিটাকে বেশি সুন্দর লাগতেছে ওর মার্কিং এর কারণে, মানে ওইটা একদম চিতা, হ্যাঁ দেখার মতো একটা কবুতর।
এটা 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 নর খুঁজে পাইনি, অনেকদিন যাবত আছে কিন্তু নর পাচ্ছি না, তাই আসলে ভিডিওতে দেওয়া হয়নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিডিওতে দেওয়ার উদ্দেশ্যটা কি, নর খুঁজতেছেন নাকি এটার?
যদি নর থাকে কারোর কাছে তাহলে আমাকে দিতে পারে, আর যদি কেউ হ্যাঁ তাহলে নিতে পারে।
আচ্ছা, আর যদি মাদিটা কারো লাগে নিতে পারে। মাদিটা কত যেতেছেন এটা আগে ডিল ফাইনাল করেন।
মাঝে 1000 টাকা।
একদম 1000 ভাই। ওর মার্কিংটার জন্য কিন্তু ভাই দামটা একটু বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ সে এটা তো পাওয়া যায় না, আমি তো প্রায় 6 মাস ধরে রেখে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ কারো যদি নর থাকে, ইনশাল্লাহ নরের দাম তো একটু সবসময় কম থাকে, তো কারো নর থাকলে ইনশাল্লাহ বাচ্চা ভাইকে দেন, হয়তো বাচ্চা ভাই 800 টাকা দিবে না ভাই?
কম থাকে, হ্যাঁ আমাকে দিতে পারবে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
<laughs> তো ইনশাল্লাহ। আর এইটা মাদিটার কারণে লাগলে 1000 টাকা নিতে পারেন। আর ওইটা কত?
এটা 1500 টাকা।
এই ডাউকাটা 1500 টাকা। দর্শক বন্ধুরা, ডাউকার এটা কিন্তু নর, হ্যাঁ 1500 টাকা দাম থাকবে। 1500 টাকা হলে যোগাযোগ করবেন। 1500 আর 1000 হচ্ছে 2500। দুইটা কারো লাগলে নিতে পারেন, একটা কারো লাগলে নিতে পারেন, যার যেভাবে সুবিধা। তবে দুইটা নিলেই মনে হয় বেশি সুবিধা হয় না ভাই?
হ্যাঁ যদি থাকে, কারণ এইভাবে নিয়ে তো তার লাভ নাই, এইভাবে তো আর একটা জোড়া হয় না, মানে জোড়া হয় বাট একটা সৌন্দর্য মাধুর্য আছে না। সো যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে নিতে পারে, আর যদি বলে যে না আমি জোড়াই নিব, পরবর্তীতে আমি এখানে মিলিয়ে নিব, তো সেটাই তো আলাদা ব্যাপার।
তা তো অবশ্যই। বাচ্চা ভাই, এই সাদা বোম্বাই জোড়াটা, এটা ইন্ডিয়ান বোম্বাই, হ্যাঁ রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ 100%।
দর্শক বন্ধুরা, আপনারা ডাকটা দেখছেন অলরেডি। আর কবুতরের জোড়াটা কিন্তু একদম পিওর, খুব সুন্দর দেখতে।
ও ওটা ঠোঁটে একটু কালো দেখা যাচ্ছে না ক্যামেরায়?
হ্যাঁ আমি কবুতর
দেখেন ঠোঁটে একটু কালো দেখা যাচ্ছে, এটা কিন্তু কালো না, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা ওটা কিন্তু ময়লা ভরছে।
ওই নটটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ময়লা আছে হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ইনশাল্লাহ যারা নিতে চান, মানে কালো ঠোঁট বলে কিছু নাই, যা আছে সব ময়লা। আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন এখানে একটু জুম করে যদি দেখাই হয়তো অনেকেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই
দেখেন আপনারা,
এটা ময়লা, এটা
হ্যাঁ, তো তারপর ইনশাল্লাহ আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে আসলে ওখানে কোনো ধরনের মানে স্পট নাই, ওইটা যেটা আছে ওইটা হচ্ছে ময়লা। তো যাই হোক, কত টাকা দাম চাইতেছেন?
এটা 2000, একদম 2000।
2000 টাকা, একদম 2000 টাকা, একদম 2000 টাকা। ইন্ডিয়ান মুম্বাই, পছন্দ হলে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা আসলে রেজন ভাই সিঙ্গেল দেওয়ার কারণ, এটা সিঙ্গেল, হ্যাঁ, এটা ডাকটা আমরা এতক্ষণ শোনার কারণ হচ্ছে যে শুধু এটা নটটা আমরা শুধু সিঙ্গেল এটা সেল দিব, এই জন্য আসলে এই নটটা আমি দেখে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গররা নট, মিলি গররা নট, খুবই রেয়ার, একদম মানে সচরাচর পাওয়াই যায় না বলতেই গেলে চলে। মিলি যদি কারোর কাছে যদি মিলে মাদি থাকে, হ্যাঁ হ্যাঁ সরি ক্রিমবার, সরি হ্যাঁ ক্রিমবার, যদি ক্রিমবার কারো গড়ার মাদি থাকে তাহলে সে কিন্তু আমাকে দিতে পারে, আর যদি ওনার প্রয়োজন হয় তাহলে নিতে পারে।
মিলি না, এটা ক্রিমবার, হ্যাঁ ক্রিমবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাদিটা, ও আচ্ছা এই নটটা,
না এটা তো নর, হ্যাঁ যদি ওনার কাছে মাদি থাকে। আর এটার প্রাইস যদি নিতে চায় তাহলে এটার প্রাইস একদম 2500 টাকা, এর নটটা 2500 টাকা।
এই নটটা 2500 টাকা দাম থাকবে একদম।
এবং হ্যাঁ, আর যদি কেউ কাছে মাদি থাকে কি আমার কাছে দিতে চায় তাহলে ইনশাল্লাহ আমি তাকে উপযুক্তই দাম দেবো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে। হ্যাঁ, সিঙ্গেল একটা কবুতর, তো দেখতেই পাচ্ছেন কবুতরটা, এটা আসলে অনেক বেশি পরিমাণে হচ্ছে চঞ্চল, হ্যাঁ অনেক বেশি অ্যাক্টিভ, মানে প্রচুর পরিমাণে চঞ্চল। তো এইটা যদি কারো লাগে, আমি একটু খাঁচাটা খুইলে আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন। হ্যাঁ, তো যদি এটা কারো লাগে, এটা নর না মাদি বাচ্চা ভাই?
নর নর নর,
নর কবুতর না? আচ্ছা, তো এটা একটা নর কবুতর, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, মার্কিংটাও দেখতে পাচ্ছেন, সাইজটাও অনেক বড় সাইজ। হ্যাঁ, তো এই নটটা কত টাকা দাম চাইতেছেন বাচ্চা ভাই?
এটা 1500 টাকা,
1500 টাকা না? একদম থাকবে 1500।
একদম থাকবে 1500।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা একদম 1500 টাকা। 1500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নটটা সংগ্রহ করে নেবেন।
ওরা কি মাইটটা দিতেছে দেখছেন?
হুম হুম এটা হচ্ছে যে আসলে এটা হচ্ছে নতুন মাদি, একদম একদম নতুন, আমি তো একদম নতুন।
আচ্ছা, মাদিটা একদম নতুন, আগে ডিম পারে নাই, বাচ্চাও করে নাই, একদম নতুন মাদি।
না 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 এক না না না
আর নটটা পুরাতন নর, মানে ওর অভিজ্ঞতা আছে সব কিছুর বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ নটটাও না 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 নটটারও পুরাতন না, নটটা হচ্ছে 9 পরে আছে
ও আচ্ছা, নটটা এখনো ডিম বাচ্চা করে নাই।
করেন।
তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, মানে দুইটাই যেহেতু নতুন, একদম পারফেক্ট একটা জোড়া হবে, সেই সঙ্গে সঙ্গে কালারটাও একদম পারফেক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না না না,
আর এটা নয় পরে থাকা অবস্থায় কিন্তু মাশাআল্লাহ প্রচুর ডাকাডাকি করছে, আপনারা ডাকটা দেখছেন।
আমি একটা কথা বলি, যেহেতু ওই যে ওটা আমি কোনো নিশ্চয়তা দিতে পারবো না নর কিনা মাদি ওটা, হ্যাঁ ওটা যে নেবেন নিজ দায়িত্বে নেবেন, যেটা এখন আপনি ফোকাস করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা তো নর বোঝাই যায়, কিন্তু আমার অভিজ্ঞতা বলছি ওটা মাদি, কিন্তু বাট আপনাদের কি মানে ওইভাবেই নিতে হবে, যেহেতু আমি এটা শিওর দিতে পারছি না।
আচ্ছা, যেহেতু বয়সটা এখনো কমপ্লিট হয় নাই, কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ বয়সটা না না না, এই টাকা 2500 টাকা। হ্যাঁ একদম 2500, একদম বাচ্চা রেডি।
একদম 2500 ভাই। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে। 2500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।